এই দিয়ে আমাদের ভেড়া চুলাই গেছে, এখন ভেড়া চুলার পয়সা উঠছে না।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু খুবই একটা দারুণ ব্লগ, কারণ আজকে আমরা সবাই ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি হাতিখেদা ঠাকুর পূজা দিতে, ঠিক আছে? তো আজকের ব্লগটাতে কি কি হচ্ছে আর হাতিখেদার পুরো ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, মানে কেমন ওইখানে জায়গা সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। তো আর আমরা পুরা এনজয় করব। আমি এখন আমরা এই কি নদীটার নাম বেশ আমি বুঝতে পারছি না, নদীটায় এখন আমরা সবাই স্নান করে নিয়ে তারপর রেডি হয়ে আমরা গাড়ি এখান থেকে ছাড়বো। আমরা বাড়ি থেকে বের হয়েছি, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর পড়ে, তো তো আমরা 4টার সময় বের হয়েছি না রিয়া? তো ব্লগটাতে তোমরা কিন্তু কন্টিনিউ থাকো। তো এটা হচ্ছে কুমারী নদী। তো গাইজ আমরা সবাই স্নান করে নিয়েছি, তো চলো এখানে যেয়ে পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ ফাইনালি আমরা হাতিখেদা পৌঁছে গেছি। তো এবারে হালকা করে একদম রেডি হয়ে নেবো। তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা রেডি হয়ে গেছি, এবারে মন্দিরের দিকে যাচ্ছি। আর মারা তখন থেকে আমাদেরকে মানে বকছে, বলছে তোদের জন্য দেরি হচ্ছে, আগে মন্দিরে পূজাটা কর তারপরে যা খুশি করবি। এখন ফাঁকা আছে, আমরা সকাল সকাল এত সকালে পৌঁছে গেছি, এই তো সবে 7টা বাজে এখন, এই রোদ উঠছে।
তো দেখো আচ্ছা ঢুকে গেছি, বাকিরা আগাই গেছে। তো ইয়ার পরে ব্লগটা রিনা স্টার্ট করবে। তো বাই বাই।
এটা হচ্ছে মেন গেট হাতিখেদা ঠাকুরের। তো এই যে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। তো এই যে এখানে আমরা চলে এসেছি এই পূজার দোকানে, পূজার জিনিসগুলো নিয়ে নিচ্ছি মানসিকের জন্য।
60 টাকা করে, 60 টাকা। মানসিক করো 60 টাকা, পূজা করো 60 টাকা।
আচ্ছা, এই যে এখানে ক্যামেরা অ্যালাউ নাই, তবুও আমি একটু দেখান দিচ্ছি। পাচ্ছ এখানে পূজা হয়েছে। এই আমার ক্যামেরাম্যান রিয়া পড়ে যেত, এখন পড়তে পড়তে পাইছিল। দেখছো পুরা সিঁড়িগুলাতে কোনোখানে ফাঁকা নাই, পুরা নারকেল বাঁধা আছে সব জায়গায়। বন্ধ বাবা, আরে এদিকে দেখতে পাচ্ছ না কোথাও বাকি নেই, গাছগুলা তো পুরা বাঁধে দিয়েছে। এদিকে কিসে বাঁধেছে এগুলো? শুধু নারকেলে বাঁধে দিয়েছে। এইদিকের গাছগুলা তো পুরা নারকেল বাঁধে দিয়েছে। ও বলছে আগে নাকি অনেক গাছ ছিল। এত সকালে এত ভিড়, তাহলে পরে আর কত হবে। এই মন্দিরের পিছন দিকে চান করার জন্য ব্যবস্থা আছে, এক সাইডে ছেলে এক সাইডে মেয়ে। তো দেখতে পাইছো এই ফটো বলো, তো দেখতে পাচ্ছ এখন আমাদের সবাই পূজা করা হয়ে গেছে। এইদিকে সবাই আছে, ছুটকু কোন দিকে ও দূরে আছে, আমি বুঝতে পারছি না ব্লগ ভিডিওটা। গাইস
হ্যালো গাইস, আমরা এখানে আছি, আপনারা দেখতে পাচ্ছ।
দমে নারকেল আছে গাছে।
আপনারা কে কে আসনি আসবে মেলা দেখতে।
তো গাইস দেখো ইয়ার বোকার মতন পোজ দিয়েছি, আমি ভিডিও করছি।
তো ইয়ারা মন দিয়ে পূজা করে নাই, শুধু বলছে ভোগ লাগছে ভোগ লাগছে। ইয়ারা কি ভালো বউ পাবে? আর এদিকে ই হয় নাকি কি পাঠা বলি হয়, ভেড়া পাঠা, ওইদিকে ভিতর দিকে নিয়ে যায় নাকি, ওদেরকে খাইতে নাই। আর এইখানে যে মানে ইয়েটা
খালি মেয়েদের ফটো খিচাতে পাবে।
কটা বাজে না? 9টা। আর ভিড় দেখছো, সারাদিন এবার পুরা লোক আসতে থাকবে, ধীরে ধীরে ভিড় শুরু। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই দিলাম সব কিছু, আরো ওইদিকে বাকি কিছু আছে ওইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আইসো তোমরা, আমাদের পূজা করা হয়ে গেল, ফটো তোলা রিলস বানা সব হয়ে গেছে। এবার আমরা অল্প হালকা হালকা বলছি, হালকা কিছু খাবো, পেট পূজা করতে হবে। দেখতে পাইছো না এদিকে পুরা খাবারের দোকানও আছে, দেখাই দে যা কিছু খাবে, পুরা লাইন লাইন দোকান আছে। দেখা আর এদিকে চপ সিঙ্গাড়া যা কিছু খাবে, ভাতও হয়ে গেছে। ও ভাত,
দেখতে পাচ্ছ ভাত আছে এদিকে, ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ এদিকে ঠান্ডা আছে, আর ওইদিকে পুরা মালা টালা আছে। তো এদিকে আমাদের রেডি হচ্ছে রান্না নাকি, এদিকে আমাদের রান্না হচ্ছে, আর এদিকে সবাই বসে গেছে।
এই দিয়ে আমাদের ভেড়া চুলাই গেছে, এখন ভেড়া চুলার পয়সা উঠছে না। 5000 ভেড়াই দিয়ে আর 200 আর নাই ঘটে গেল। এই দিয়ে টাকা দিয়েছে 200 ঝুলা হয়ে যাবে একটা দিছে, সেটা আরো 50 করছে। এই দিয়ে দেখো সবজি টবজি বিকাছে, তোমরা সবজি টবজি নিতে পারো।
তো এখন কটা বাজে গেল না, এখন 1:40 হয়ে গেল। তো আমার বহুত জোর খিদা পাই গেছে, তখন থেকে এইটা ওইটা খাই খাই আছি। ফাইনালে তখন মানে এবার আমরা খাবার খাইতে মানে সবাই খাইতে শুরু করে দিয়েছি, আমি সবাইকে দিয়েছিলাম, খাইতে দিয়েছিলাম, এবার আমিও খাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে বাকি সবাই বসেছে খাইতে, গোপি এদিকে খাইছে। দিদির ঘর আমরা একটু ঢুকে নিলাম, এখানে একটা দিদি আছে আমাদের, তবে আর চুরি করে নিয়ে পালাই দিয়েছে।
ফুল চুরি করে নিয়েছি, রাখা ছিল ঘরটাই।
দেখতে পাচ্ছ এই দিদিটার এই ঘর এসেছিলাম, কিন্তু দিদিটা ক্যামেরা আসবে না যেহেতু তোমার লজ্জা পাচ্ছে।
घर जा रहे हैं अभी, पूरा घाम घूम के क्या बोलते
দেখতে পাচ্ছ ফাইনালে আমরা ঘর যাচ্ছি। আর গোপী কোন দিকে দেখাচ্ছি না, এদিকে আছে। তো দেখতে পাচ্ছ আমাদের অবস্থা, আর সবার অবস্থা আমার থেকে খারাপ।
রোদের রকম হয়ে গেছি আমরা। তো ধুলি আমরা গাইস। দেখা যায় কেমন।
আমার মুখ ধুলেও আমি আর ভালো দেখাবো না। তো আজকের হাতি খেদার ব্লগটা তোমাদের কেমন লাগলো comment ওগুলা বলতেই দিলিস না, কমেন্ট করে জানাবে।
Bye bye, tata.
আর ভিডিওটা like comment share আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ
Like comment share করবে সাবস্ক্রাইব করতে ভুলবে না।